আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, ভারত এবং চীন, আপনারা জানেন যে এই দুই দেশের মধ্যে লাদাখ সীমান্তে আপনার গালোয়ান উপত্যকার একটা অংশকে নিয়ে আসলে তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে, প্রায় যুদ্ধ যুদ্ধ ভাব। এলাকাটার নাম পিপি ফোরটিন। তো ভারত এবং চীন তাদের দুই দেশেরই উচ্চ পর্যায়ের ডিপ্লোম্যাটিক স্তর, সেনা স্তর, ইভেন আপনার যেই আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে সবার মাধ্যমে আলাপ আলোচনা চালালেও দুই দেশই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তবে চীনা সেনারা অলরেডি ভারতের লাদাখের যে ভারতের যে কয়েকশো বর্গ কিলোমিটার অংশ, সেখানে তারা দখল নিয়ে নিয়েছে। বিশেষ করে যে এলাকাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আর এই যুদ্ধ পরিস্থিতি, বাট কোনো কিছুকে তোয়াক্কা না করে চীনারা অলরেডি ভারতের ভেতরে প্রবেশ করেছে। আর তারা সেই জায়গা দখল করার ফলে ভারতের যেই আপনার পেট্রোলিং বাহিনী আছে আর্মিদের, তারা ওই এলাকাতে পেট্রোলিং করতে পারছে না। ইভেন আপনার চাইনিজদের বেশ কিছু অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে তারা আসলে ভারতের সেনাদের গতিবিধি আপনার পর্যবেক্ষণ করছে। যদিও ভারতও আপনার কিছু ড্রোনের মাধ্যমে, এগুলো মেবি আপনার ইসরায়েলের কাছ থেকে কিনা, তারাও উচ্চ প্রযুক্তির ড্রোন ব্যবহার করছে। বাট এই মুহূর্তে আসলে চীন এবং ভারতের মধ্যে যেই ঘটনাগুলা, এটা ভিডিও আকারে দেখতে আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি আমার আরেকটা চ্যানেলেই, আপনারা সেইখানে দেখতে পারবেন। এখানে আসলে কপিরাইটের জন্য অনেক কিছুই দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমি দুঃখিত। ওই লিঙ্কে গেলে আপনারা মেইন ভিডিওটা দেখতে পারবেন। আর এই খবরের সূত্রগুলো হচ্ছে একদম খোদ ভারতের, বাংলাদেশকে খয়রাতি বলা সেই জি নিউজ টোয়েন্টি ফোর বাংলা সংস্করণের তাদেরই ভিডিও। আর পাশাপাশি বাংলাদেশের সময় টেলিভিশন থেকে শুরু করে বড় বড় পত্রিকাগুলোতে এই খবরটা ছেয়ে আসছে। তবে যে পরিস্থিতি, এতে বোঝা যাচ্ছে যে চীন অনেকটাই অ্যাডভান্স। ভারতের যে বিষয়টা আমি দেখছি পত্রিকাগুলোর সংবাদে, তারা তাদেরকে যতটা শক্তিশালী দেখায়, আদৌ কিন্তু তারা চীনের কাছে ততটা শক্তিশালী না। তো অরিজিনালি ভিডিওটা আপনারা দেখুন। আর আমরা চাই না যুদ্ধ হোক, কারণ ভারত, বাংলাদেশ, চীন সবগুলো আমরা সীমান্তবর্তী এলাকা। এখানে যদি দুইটা বড় দেশের মধ্যে যুদ্ধ হয়, ছোট দেশগুলো বিপদে পড়বে, আমরা যুদ্ধের পক্ষে না। তো দেখা যাক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।